আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ফোঁড়া রোগটি নিয়ে। বিভিন্ন মনীষীগণ বলেন যে শরীরের রক্ত দূষিত হওয়ার ফলে ফোঁড়ার উৎপত্তি ঘটে। প্রথমে ফোঁড়ার স্থান ফুলে ওঠে এবং দপদপানি ব্যথা থাকে। কিছুদিন পর ফোঁড়ার পুঁজ জমে এবং ফেটে যায় বা কেটে দিতে হয়। ফোঁড়ার চিকিৎসা হিসাবে হোমিওপ্যাথিতে দারুণ একটি চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এর মধ্যে অন্যতম মেডিসিনটি হচ্ছে আর্নিকা। ছোট ছোট বিষ ফোঁড়া অজস্র হইতে থাকলে আর্নিকা খুবই উত্তম কাজ করে। 30 দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। আর্কিটিয়াম লাপ্পা মেডিসিনটির লক্ষণ হচ্ছে মুখে কপালে ঝাঁকে ঝাঁকে ফোঁড়া উঠতে থাকে, তথা আমরা আর্কিটিয়াম লাপ্পা 3X 4-5 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। বেলাডোনা, ফোঁড়ার স্থানটি গরম, চকচকে লাল, চিলিক মারা ব্যথা বেদনা, তথা আমরা বেলাডোনা 3X বা 6X 4-5 ফোঁটা পানির সাথে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার। ব্যালিসপ্যারনিস, ব্যালিসপ্যারনিসের লক্ষণ হচ্ছে ছোট বড় বেদনাযুক্ত ফোঁড়া ঘন ঘন হইতে থাকলে তথা আমরা ব্যালিসপ্যারনিস দেব 3X বা 1X দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। ক্যালকেরিয়া ফিক্রেটাম, কানের ভিতর ব্যথাযুক্ত ফোঁড়া হইলে আমরা ক্যালকেরিয়া ফিক্রেটাম 3X বা 6X 3-4 ঘন্টা অন্তর অন্তর কয়েকটি ডোজ দিলেই উপকার মিলবে। ক্যালকেরিয়া হাইপোফসফরিকাম, শরীরের বিভিন্ন স্থানে বড় বড় ফোঁড়া, শল্য চিকিৎসকগণ অস্ত্র ধরতে যেখানে ভয় পায় বা অপারেশন করতে ভয় পায়, তথায় আমরা ওখানে ক্যালকেরিয়া হাইপোফসফরিকাম দিতে পারি। 3X দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। ক্যালকেরিয়া সালফ, ফোঁড়া ফাটে ফুজ নির্গত হইতে থাকে, গন্ধবিহীন গাঢ় ফুজ, ক্যালকেরিয়া সালফ 200 দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। পুরাতন অবস্থায় 1 m দেওয়া যেতে পারে সপ্তাহে একবার করে। ইসিনিশিয়া, শরীরের বিভিন্ন স্থানে বড় বড় ফোঁড়ায় তথা আমরা ইসিনিশিয়া 3X দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। হিপার সালফার, ফোঁড়ার ভীষণ ব্যথা বেদনা এবং যন্ত্রণায় হাত ছোঁয়ানো যায় না ফোড়ার মধ্যে, ঠান্ডা বাতাসে ব্যথা, কনকনানি ব্যথা হতে পারে ইত্যাদি লক্ষণ আমরা হিপার সালফার 3X দিলে ফোঁড়া ফেটে এবং ফেঁকে গিয়ে পুঁজ পানি বের হয়ে যায়। মাইরেস্টিকা, ফোঁড়ার ব্যথা যন্ত্রণায় ধরা যায় বা ঠান্ডা উপশম তথা আমরা মাইরেস্টিকা 3X দিনে 3 থেকে 4 বার দিতে পারি। অনেক সময় ব্যথা বেদনাহীন ফোঁড়াতেও মাইরেস্টিকা উত্তম কাজ করে। মার্কসল, ফোঁড়া বিশেষ কোনো স্থানে ব্যথা বেদনা নাই তথা আমরা মার্কসল দিতে পারি। মার্কসলের ফোঁড়া ঠান্ডায় উপশম তথা আমরা 200 দিনে দুবার করে দিতে পারি। সাইলেসিয়া, উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা সাইলেসিয়া 6X বা 12X 4-5 বড়ি করে ঠান্ডা পানির সাথে, গরম পানির সাথে একটু দিয়ে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। পত্রপাত্র হিসাবে জবা ফুলের কলি লবণ দিয়ে ফিষে ফোঁড়ার উপর লাগাইলে ফোঁড়া ফেটে যায়। কারো কারো মতে।